Happy birthday to you.
এই যে এত কিছু কে খাবে, কার জন্য এত কিছু রান্না করেছে দেখো।
বসো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমার গলার ভয়েসটা তোমরা শুনে বুঝতেই পারছো যে সবাই ঘুম থেকে উঠেছি। তো হ্যাঁ, একদম এখন 7:30 বাজে, ঘুম থেকে উঠে আমি ইন্ট্রোটা দিচ্ছি। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, অন্যান্য দিন 8টা 5-10 বাজলে তারপরে উঠি। তো আজকে ওঠার একটা কারণ আছে। তো আজকের দিনটা হচ্ছে আমার কাছে খুবই স্পেশাল একটা দিন। তো কি আজকের দিনটা সেটা তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি একটু পরে তোমাদের বলছি। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে আসি, তারপরে তোমাদের বলছি। চলো।
সকালবেলা ঘুম থেকে উঠে ঘুম মানে চোখ থেকে আর কি ঘুম কাটতে প্রায় মোটামুটি সময় লাগে আমার 10 মিনিট। জানি না তোমাদের সাথে কারোর হয় কি না, বাট আমার সাথে এটা প্রত্যেক দিনই হয়। তো চলো এখন বিছানাটা গুছিয়ে ফ্রেশ হয়ে নেব।
এই যে তো এই যে আমাদের ছোট্ট টুনটুনি এখন উঠে গেছে, এখন কোলে করে এরকম ভাবে ঘুরে বেড়াবে। ও হচ্ছে বিছানায় না শুয়ে থাকতে চায় না, এরকম সোজা করে রাখলে পরে ভালো থাকে। না না না, চলো তোমাদের সাথে পরে দেখা করছে, এখন কান্না করছে, একটু ঠিক করে নিই। চলো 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 চলো।
তারপরে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আমি মুগ ডালটা ফার্স্টে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমার ননদিনী আমার কাজে হেল্প করছে, মানে সবজি টবজিগুলো সব কেটে কুটে দিচ্ছিলো। আসলে সবজি টবজি কাটাকুটি থাকলে না রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে একটুও সময় লাগে না রান্না হতে, সবজি গোছাতেই মোটামুটি বেশি সময় লেগে যায়। তো এদিকে আমি মুগ ডাল বসিয়ে দিয়েছি আর মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিচ্ছি, কারণ মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে। আর এদিকে আমি 5 রকমের ভাজা করে নিয়েছি। তোমরা থাম্বনেল দেখে তো অলরেডি বুঝেই গেছো যে কি ভ্লগ আজকে হতে চলেছে। তারপরে আমি তোমাদের পরে সবটা ক্লিয়ার করবো ভালোভাবে। তো তারপরে দেখো মুগ ডালে আমি কিছু ভাজা মশলা করে রেখেছিলাম, তো সেই ভাজা মশলাগুলো দিয়ে দিয়েছি। তো মুগ ডাল আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আমার বর খেতে পছন্দ করে হচ্ছে ইলিশ মাছ, সব মাছের মধ্যে ইলিশ মাছটাও সব থেকে বেশি পছন্দের। তো ইলিশ মাছ ভাপাটা খুব ভালো খায়, তো ভাবলাম তাহলে চলো আজকে ইলিশ মাছ ভাপাটাই করি ওর জন্য। তো ইলিশ মাছ ভাপার যে প্রসেসিংটা সেটা আমি তোমাদের আগেও একটা ভিডিওতে দেখিয়েছি, তো সেটা ডিটেলস আর দেখালাম না। তো রেডি করে এখন আমি ইলিশ মাছটা বসিয়ে দিয়েছি ওদিকে। আর এদিকে দেখো আমি চাটনিটা করতে পারি না, এখনও কোনোদিন করিনি, হচ্ছে আমের চাটনি। তো আমার ননদ আমাকে বলে দিচ্ছিলো যে এইভাবে এইভাবে করো, তো ও আমাকে একটু হেল্প করছিল এটা করতে। তো যাই হোক, এবার কিন্তু আমি শিখে গেছি, নেক্সট বার করলে আমি আর মানে হেল্প লাগবে না, আমি নিজেই পারবো। তো যাই হোক, এদিকে দেখো ওদিকে চাটনিটা হচ্ছে, আর এদিকে ইলিশ মাছ ভাপাটা হয়ে গেছে রেডি। দেখো এদিকে চাটনিটাও কমপ্লিট হয়ে গেছে।
তো রান্না বান্না করে সবে ঘরে একটু হাওয়া খেতে আসলাম, কারণ রান্নাঘরে প্রচণ্ড গরম, মানে রান্নাঘরে ঢোকা যাচ্ছে না। যেহেতু ওখানে আগুন ঠাগুন জ্বলে, তাও তো ফ্যানটা রয়েছে বলে রক্ষে, যদি ফ্যানটা না থাকতো তাহলে তো আরও অবস্থা খারাপ হয়ে যেত। তো যাই হোক, রান্না বান্না মোটামুটি আমার সবই কমপ্লিট হয়ে গেছে, শুধু মাংসটা করলেই হয়ে যাবে। আর এত গরম পড়েছে, মানে কি বলবো, মানে মশলা, মানে মাংসের জন্য মশলা করে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা পুরো শুকিয়ে কালো হয়ে গেছে আধা ঘন্টার মধ্যে এরকম অবস্থা হয়েছে, তাহলে বোঝো যে কেমন গরম পড়েছে। তো যাই হোক, আমি এখন একটু স্নানটা করে নেবো, যেহেতু এখন স্নান না করলে আর সময় পাবো না। তো ওরও আসার সময় হয়ে যাচ্ছে অফিস থেকে, মানে ও আসলে হচ্ছে স্নান টান করেই খেতে চাইবে, কারণ যেহেতু আসে খিদে পেয়ে যায়, তো সেই জন্য স্নান টান করে এসেই খেতে চাইবো। তো ও আসার আগে আমি সবটা রেডি করে ফেলতে চাই গুছিয়ে গাছিয়ে, তো কারণ ও দুপুরবেলাটাই একটু খায়, রাত্রিবেলাতে একদম কম খায়, তো সেই জন্য দুপুরবেলাটাই একটু ভালোভাবে সব রেডি ফেডি করে দুপুরবেলাটাই ভালোভাবে দেওয়ার ইচ্ছা আছে। তো চলো দেখি গিয়ে স্নান টান করে আবার তোমাদের সাথে পরে দেখা করছি। ভাবছি কি করবো, যে এখন যাবো স্নান করতে নাকি, কারণ আমার মা আসার কথা, তো মা প্রায় চলেই এলো, একটুকে ফোন করেছিল, বগুলা স্টেশনে নেমে গেছে। তো ভাবছি কি যে মা আসুক তারপরে স্নান করতে যাবো। আর ও আসবে কটার দিকে, ও আস্তে আস্তে প্রায় 3টে বেজে যাবে, কারণ অফিসে এখন একটু চাপ এসে প্রচণ্ড প্রেশার চলছে এখন, যার জন্য ও হচ্ছে আসতে পারেনি, থাকতে পারেনি আজকে। তো সেই জন্য দেরি করে আসবে, ভাল লাগছে না কখন আসবে, মনে হচ্ছে কখন দেখবো। ওহো, তোমাদের তো বলাই হয়নি যে আজকে কি, তো আজকে হচ্ছে বরমশাইয়ের বার্থডে, তো সেই জন্যই এত রান্না বান্না। তোমাদের তো প্রথমে বলেছিলাম পরে বলবো, যেহেতু সকালবেলা তাড়াতাড়ি করে ফ্রেশ হতে হওয়ার ছিল, যার জন্য আর সেই সময় বলার সময় পাইনি। তো আজকে হচ্ছে আমার বরমশাইয়ের বার্থডে, তো সেই জন্যই এত রান্না বান্না। তো সেটাই দেখি কখন আসে, ভাল লাগছে না মুখটা না দেখলে। মোটামুটি আস্তে আস্তে তাও 3টে বেজে যাবে, তো ততক্ষণে আমি সব গুছিয়ে টুছিয়ে ফেলতে পারবো।
সব রান্নার শেষে শুধু মাংসটাই বাকি ছিল। তো মাংসটা আমি এই যে কষা করে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আমি কিন্তু চেষ্টা করেছি আজকে ওর সব পছন্দের খাবারগুলো রান্না করার জন্য।
এসে গেছেন মিস্টার দুধ ঠাকুর, তাই তো?
হুম।
কেমন গরম একটু বলো শুনি।
গরমের জন্য তো আমার এই অবস্থা।
আঙ্গু পাঙ্গু হয়ে রয়েছে, আগলু পাগলু।
হুম, আগলু পাগলু আগলু পাগলু।
হ্যাঁ, যা স্নান করে নাও, কল চিপে চিপে।
মানে ভালো লাগছে না, চোখ মনে হয় বুজে বুজে যাচ্ছে। আর মানে ট্রেনের মধ্যে আসতে হাওয়া আসছে তো, মানে রোদের যে ইয়ে গরম গরম হাওয়াটা নাকের মধ্যে ঢুকছে, আর নাক মানে বুজে যাচ্ছে, নাকের মধ্যে কেমন লাগছে।
হুম হুম,
হ্যাঁ একদম বিশাল গরম।
প্রচন্ড গরম বাইরে, প্রচন্ড।
আর যখন বাইক চালিয়ে আসছি তখন তো আরো অবস্থা খারাপ, মানে হাওয়া পাচ্ছি কিন্তু সেই হাওয়া কোনো মাধুর্য নেই।
কোনো ভ্যালু নেই, কোনো ভ্যালু নেই।
হ্যাঁ কোনো ভ্যালু নেই, আরো বেশি গরম হাওয়া, এত রোদ,
তো যাও ঠান্ডা ঠান্ডা জলে স্নান করো। আমি তো এখনো স্নান করিনি, স্নান করবো।
কারেন্ট নেই তো।
বরের স্নান করা হয়ে গেছে, তো এখনই ও খেতে বসবে। যেহেতু আজকে অফিস থেকে এসেছে, খুব খিদেও পেয়ে গেছে, ওর ছুটি ছিল না, তোমাদের তো বললাম। তো এদিকে আমি সব ওর প্লেটটা মানে থালাটা আর কি গুছিয়ে নিচ্ছি। আর এদিকে আমি ভেবেছিলাম যে স্নান করতে যাব, তোমাদের তো প্রথমে বললাম, বাট তখন আমি আর স্নান করতে যেতে পারিনি, কারণ ও চলে এসেছিলো, মাংসটা তাড়াতাড়ি রান্না না করলে খেতে পারতো না। তো সেই জন্য স্নানটা ভাবলাম পরেই করি, আগে রান্নাগুলো সেরে ফেলি। তো এদিকে দেখো আমি সব ওর খাবারগুলো রেডি করে ফেলেছি এদিকে।
এই যে এত কিছু কে খাবে, কার জন্য এত কিছু রান্না করেছে তারপরে?
বসো।
হ্যাঁ, এই তো গুনে
তোমার জন্যে সকাল থেকে আমি এখনো স্নান করার টাইম পাইনি, ঠিক আছে? সব কিন্তু খেয়ে উঠতে হবে।
গুনে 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 শেষ করা যাবে না তো।
দেখি বলো।
দেখি কি কি আছে। পটল ভাজা, ইলিশ মাছ ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, দুটো বড়া, ডাল,
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, মাছ ভাপা, ইলিশ মাছ ভাপা, হাঁসের মাংস, চাটনি।
মাছের মাছ ভাপা, হাঁসের মাংস, আবার এটা চাটনি, শসা, টমেটো, পেঁয়াজ, 1 2 3 4 5 রকমের মিষ্টি।
5 রকম মিষ্টি দিতে হয় জন্মদিনে, 5 রকম মিষ্টি।
এবার ভাত, লেবু,
ভেবেছিলাম সেমইটা করবো, তার দুধের অভাবে আর হলো না।
ভাত, লেবু, জল।
খাবার বসো
এই আমি কি রাক্ষস যে এত কিছু আমি খেতে পারবো?
বসো তো, দিতে হয় জন্মদিনে।
তাহলে এই রান্নাগুলো কখন থেকে শুরু করেছে? ভোরবেলা থেকে শুরু করেছে নাকি?
7:30 থেকে উঠেছি।
আমি ভাবছি তো 7:30 থেকে এখন কটা বাজে? 3টে বাজে, একটু আগে রান্না তোমার শেষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো, খাও।
এত খাওয়া সম্ভব বলো?
এইদিকে হবে, এইদিকে।
তুই কি খাবি?
কিছু খাবো না,
কিচ্ছু খাবি না? ঠিক আছে, মিষ্টি খাবি খালি।
মিষ্টি।
দাঁতগুলো একটু দেখা তোর, দেখা ভালো করে দাঁত দেখা, ভালো করে দাঁত দেখা।
নুন নুন দাও নাই, নুন দাও
এই যে মিষ্টি খাওয়ার এই যে অবস্থা, কেমন হয়েছে বলো, একটু রিভিউ দাও।
নুন কই? খুবই সুন্দর হয়েছে। সবাই উচ্ছে দিয়ে খেলাম তো, উচ্ছেটা খুব তিতো হয়েছে কিন্তু খুব দারুণ হয়েছে খেতে।
তেতো হয়েছে, আবার খুব দারুণ হয়েছে।
হ্যাঁ, তুমি রান্না করেছো বলে কথা। এখন দেখি ডাল।
হ্যাঁ, এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল।
ওয়াও, খুবই সুন্দর, দেখেই তো লোভ লাগছে খেতে। এটা ডাস্টবিন সবকিছু দিলে একটা ডাস্টবিন দিলে না?
কেমন হয়েছে ডালটা? সত্যি কথা বলো, ইয়ার্কি মারো না।
না, সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে? সত্যি সত্যি?
সত্যি সত্যি ভালো হয়েছে। ও heavy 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 heavy.
Thank you, thank you,
না, তোমাকে রান্নাতে বাহবা দিতেই হবে, তুমি রান্নাটা খুব ভালো পারো।
thank you.
বরমশাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো এই যে মা এসেছিলো, তোমাদের তো বললাম, তো মা এখন এই যে চলেও যাবে, তো ভালো লাগছিল না, মা চলে যাচ্ছিলো। মাকে বলেছিলাম থাকতে, বাট কিছু প্রবলেমের জন্য মা আর থাকতে পারেনি।
হ্যাঁ ঠিক আছে।
তো যাই হোক মা চলে গেল।
এই যে ইনি মশাই এতক্ষণ কান্নাকাটি করছে, কান্নাকাটি করছে, কোনোভাবেই থামানো যাচ্ছে না, কোনোভাবেই থামানো যাচ্ছে না, কান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে, বাইরেতে ঘুরাচ্ছি। এবার ভাবছি কি ব্যাপার, এত কান্নাকাটি কেন করছে, কেন করছে? তারপরে বুঝলাম বাইরে হচ্ছে আজকে প্রচন্ড গরম পড়েছে, আর এই যে এসি চলছে, এসির মধ্যে এসে শুয়েছে, এখন খেলছে বাবু একা একা।
আর গরমে আর ভালো লাগছে না, এখন মজা হচ্ছে।
দেখো এখন না কান্না আছে না কাটি আছে না কিচ্ছু নেই, এখন কিচ্ছু নেই ওর, কিচ্ছু নেই।
বিপাশাটাকে দেখাও দেখাও। ও
আম লেলো না কি বলছিলে?
মামা,
আম লেলো, আম লেলো,
আম লেলো, আম লেলো,
বলো মামু কালা লেলো।
কি মজা না মামু, কি মজা। বাইরে থাকে কেউ ঘরের মতো কি সুন্দর এত, হ্যাঁ এত সুন্দর ফ্যাসিলিটি থাকতে বাইরে থাকে?
এই গরমের মধ্যে বাইরে কেউ থাকে তুমি বলো?
মামারা থাকবে, আমি কেন থাকবো বাইরে? হ্যাঁ, আমি কেন গরমে কষ্ট পাবো?
আমি কেন গরমে কষ্ট পাবো?
তাই না মামু? তাই না, তাই না?
এবার মজা পাচ্ছে।
এবার চুপ করে থাকবে। ও এত ঘোড়া পাগল হয়েছে না, খালি ঘুরবে ঘুরবে আর ঘুরবে।
তো বরমশাই গেল একটু বগুলাতে আর কি, ওর কিছু কেনাকাটা আছে সেগুলো কিনতে। আর আমি ইফাকে ভাবছি একটুখানি সাজিয়ে গুছিয়ে নিই, ও জানে না আর কি, ও পছন্দ করে না এসব একদমই। তো আমি জোর জবরদস্তি করে তাই। তো আজকে যেটা করছি, আমি যে কেকটা কিনেছি সেরকম কিছুই জানে না, মানে আমি আনিনি, মা এসেছিলো, তোমরা দেখেছো। মাকে বলেছিলাম আমি আসার সময় একবারে আনতে, তো মা এনেছিল। তো ও কিছুই জানে না, তো জানি না কি করবে, কারণ এসব ও একদমই পছন্দ করে না, আদৌ কাটবে কিনা জানি না। তো দেখি কি করে। বেলুনগুলো ফুলিয়ে নিই। এই যে দু প্যাকেট একদম রেড কালারের বেলুন আনতে বলেছিলাম, তো এগুলো এখন একটু ফুলিয়ে নিই। ও কখন চলে আসবে তার ঠিক নেই, বললো কি আজকে তাড়াতাড়ি চলে আসবে, তাই তো বললো। দেখি কতটা কি করতে পারি।
বর গেছে একটু বগুলাতে, তো ও কিন্তু হচ্ছে বা সন্ধ্যার সময় বেরোলে আর আসে সেই 10টা 11টার সময়। তো সেই সুযোগে আমি সবটা গুছিয়ে ফেলবো। তো জানি না আজকে তাড়াতাড়ি আসবে কি না, বাট তবুও আমি মানে ভয়ে ভয়ে করছিলাম যে যদি চলে আসে, যদি চলে আসে। হয়তো মাঝে সাঝে মানে দেরি করে আসলেও মাঝে সাঝে এক দুবার আসে বাড়িতে। তো যাই হোক, ভয়ে ভয়ে করেছি।
আমার মতো চেষ্টা করলাম আর কি একটুখানি করার, কেমন হয়েছে জানি না। মানে মোটামুটি বাড়ি যা যা ছিল সেগুলো দিয়েই করেছি, কারণ সেরকম প্ল্যান কিছু ছিল না যে বার্থডে হবে বা কিছু, তো সেই জন্য বাড়িতে যা ছিল সেরকম দিয়েই করেছি। হ্যাঁ, তো কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। মোটামুটি করেছি আর কি, কাজ চলে যাওয়ার মতো হয়েছে আর কি। হ্যাঁ, তো চলো দেখি কখন আসে, এখনও তো আসার কোনো খোঁজ নেই, বাড়িতে 9টা বেজে গেছে, দেখি কখন আসে।
এই গেঞ্জিটা খারাপ হয়েছে?
হ্যাঁ, পচা হয়েছে, ভালো হয়েছে।
ভালো নি? ভালো নি? বাড়ি পড়ার জন্য তো ঠিক আছে না?
তুমি কি লজ্জা পাচ্ছ?
আমি তো লজ্জায় পাচ্ছি, আমি এইসব করি না তো, এইসব হচ্ছে ভালো লাগলো, কিন্তু
কেমন লাগলো দেখে? এই যে হচ্ছে আমাদের মানে আমাদের লাইফে এই যে প্রথম তোমাকে দেওয়া সারপ্রাইজ আমার।
সারপ্রাইজ হলাম, কিন্তু খুবই সারপ্রাইজ হয়েছি।
তুমি কি সারপ্রাইজ হয়েছো?
খুবই সারপ্রাইজ না, সারপ্রাইজড বলে, যাই হোক যে হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই।
সারপ্রাইজড হয়েছো?
আমি তো ভাবতেই পারিনি, আমি ভাবছি যে এমনি ডাকছো এমনি ডাকছো। এই যে আবার কেক নিয়ে এসছে। আয় রে, আমি এত করে বারণ করলাম, আমি এত করে বারণ করলাম যে কেক টেক এইসব করার কিচ্ছু দরকার নেই, কিন্তু সাজানোটা তো সেই হয়েছে।
তুমি কোনোদিন পারবে আমার জন্য এরকম করতে? তুমি কোনোদিন
কতক্ষণ ধরে সেজেছো?
অনেকক্ষণ
হ্যাঁ, কতক্ষণ ধরে তাও?
অনেকক্ষণ, তাও
মোটামুটি 2-3 ঘন্টা।
2-3 ঘন্টা না? ওরে বাবা, কত কিছু বাবা, কারেন্টে আবার কারেন্টের লাইট টাইট দিয়ে একাকার করেছে।
অনেকের কাছে শুনে টুনে কি করে করতে হবে, তারপরে দেখো।
ওরে বাবা, আবার কেক এনেছে। ওরে বাবা, B+L। আচ্ছা আচ্ছা, আবার লাভ সবই আমার শাশুমা দিয়ে গেছে এগুলো।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ।
আমার শাশুমাকে দিয়ে আনিয়েছে এগুলো। লাক নাক লজ্জা শরম সব খেয়ে ফেলেছে।
কিসের
আমার এইসব দেখলে আমার কেমন যেন লজ্জা লজ্জা লাগে। ছোটবেলা থেকে আমরা করি না তো এইসব।
চুপ করো তো।
এবার এই যে বউ এসছে, এখন বউ এইসব এগুলোকে কি বলে, এগুলোকে ভালোবাসা বলে, ভালোবাসার পরিপ্রেক্ষিতে এগুলো করে।
বাট ভালোবাসা।
যাই হোক, কিন্তু আমি এইসব তো পারি না। এটা কি? এই যে কেকটা মিলে কাটবো না, একা একা কাটবো না, একা একা লজ্জা লাগছে।
যাও গিয়ে বসুন। না একা দেখে। আচ্ছা যাও বসো, আমি যাচ্ছি ক্যামেরাটা সেট করে। Happy birthday to you, happy birthday to you. আর কাটবো? ইয়ার মারো, ইয়ার মারো না।
তোমাকে এত বড় সারপ্রাইজ দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু কেকটাও সুন্দর, টেস্ট দারুণ আছে।
টেস্ট মিও না করবা। এই নাও আরেকটা।
আর কি করবো, এতগুলো গোলাপ ফুল
তুমি তো মিষ্টি জিনিস খাও না, তুমি খেয়ে যাচ্ছ, কি ব্যাপার?
বউর দেওয়া বলে কথা, ওই জন্য খাচ্ছি।
হ্যাঁ এই যে এটা যে করতে ভুলে গেছি, এটা জ্বালাতে ভুলে গেছি।
কেমন টেস্ট?
তাহলে এটা কিসের জন্য আনলাম?
থাক পরে কালকে। এই এসির মধ্যে তো আগুন জ্বালাতে নেই।
কে বলেছে?
এই না না না, এসির মধ্যে আগুন জ্বালাতে নেই, জানো না? দরাম করে ধরে যাবে সব জায়গা, গ্যাসের মতন।
তাহলে তো এখনই ভুল করছিলাম। হচ্ছে এসি চলছে, যার জন্য এটা ধরানো যাবে না।
এসির মধ্যে আগুন জ্বালালে দরাম করে ধরে যাবে। আগুন জ্বালাতে নেই, গ্যাসের মতন এটা।
তাই
Bye bye, tata, good night, sweet dreams.
আমি সাজিয়েছি আর ওর এখন পালা হচ্ছে সব ঠিকঠাক করার পালা তোমার, বুঝলে বুঝলে? আর এগুলো থাক, এগুলো।
বুঝলাম।
তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর কিছু দেখানোর মতো নেই। আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।